মা সকালে সবজি কাটতে বসে গেছে, দুপুরে রান্না বান্না, তাই তো মা? আজকে কি রান্না হবে মা? ও ওইদিকে উরে বাবা কি মোটা মোটা করে বাঁধাকপিগুলো কেটেছে।
বাঁধাকপি। আমি পারিনি।
তা আমি কাটতাম।
তুমি কাটলে ফোন ফোন কাটবে কে?
হ্যাঁ আমি তো সারাদিন ফোন ঘাঁটি।
হ্যাঁ,
দেখো এদিকে মা হলো, তুমি সবসময় না বৌমা শাশুড়ির মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করো।
হ্যাঁ,
গন্ডগোলে কাজ করো কেন?
হ্যাঁ হিংসুটে লোক।
হ্যাঁ,
এইদিকে দেখো মাছ নিয়ে এসছে আজকে সব থেকে রাজা মাছ, তাই ভালো বেশ সুন্দর মাছ।
রাজা মাছ না রানী মাছ? এই যে এগুলো, এগুলো হলো বলে রানী মাছ।
ও যাই হোক রানী মাছ, কি মাছ
এই যে
কি দারুণ টাটকা টাটকা।
এগুলো রানী রানী।
এই মাছ দিয়ে কি রান্না করবা মা?
যা খাবে তাই। কি দিয়ে খাবি গো? ভাজা।
ভাজা খায় কেউ, এগুলো দিয়ে বেশ একটু ঝোল ঝোল করে কেউ খায়, মানে যে যেমন খায়। তুমি কি খাবে?
কে
কি জন্য এনেছো এই মাছ? কি দিয়ে খাবা?
আমসত্ত্ব দিয়ে?
না বলতে বল কথা বলে।
বলতিও শেখে বাপ মা কি
ও মা, এই দেখো আমাদের নিজেদের ক্ষেতের ভেন্ডি, নিজেদের ক্ষেতের সিম, নিজেদের ক্ষেতের কফি না কি কফি কফি
কপি, পাতাকপি,
হ্যাঁ, বলতেও পারে না।
পাতাকপি গো বন্ধুরা, পাতাকপি।
এই পাতাকপি, আর হলো এইদিকে এই যে বাঁধাকপি।
বাঁধাকপি, বাঁধাকপি।
হ্যাঁ, আর এই মেটে আলু দিয়ে, ও মা মেটে আলু দিয়ে কি মাছ রান্না করবা?
তোমার পাতাকপি, পাতাকপিও বলে। ইলিশ মাছ।
ও এই তোমার ইলিশ মাছ মা, এই নাকি ইলিশ মাছ।
হ্যাঁ,
বন্ধুরা খোকা ইলিশ রে ইলিশ মাছ বানিয়ে দিয়েছে।
ওরে বাবা, গরিব মানুষ, বড় ইলিশ কিনতে পারি না।
বড় ইলিশের ছোট ভাই, ছোট ছেলে খোকা ইলিশ, ইলিশই তো হয়।
হ্যাঁ নিজেরা কিনতে পারে না সেটা বলছে না। এই দেখো কি, তাও আবার যদি বুঝলাম একটু আস্ত আস্ত থাকতো তাও মানা যেত, কেটে কেটে কত ছোট ছোট পিস করেছে।
মা, তা আজ তো কেউ খায় পাগলা?
কেউ খায় না আস্ত, আস্ত খেলে অনেক কতটা মাছ হয় বলো।
এই যে আস্ত মাছ খাওয়ার জন্য নিয়ে এসে
দেখো বল যে এইগুলো আস্ত, এগুলো তো আস্তই খেতে হবে। আমার এগুলো যে কি রান্না করবা বলো?
এগুলো দিয়ে এই চচ্চড়ি করবে নি।
আজকে মায়ের হাতের ওই চুনো মাছের চচ্চড়ি বন্ধুরা সেই টেস্ট, মানে সেই টেস্ট লাগে।
সুস্বাদু।
তো যাই, তোমরা যদি মায়ের হাতের রেসিপিটা দেখতে চাও তাহলে কমেন্ট করে সবাই জানিও, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে?
পুঁটি মাছগুলো উপরে ছিল, এক জায়গায় করার কারণ কি?
পুঁটি মাছ দিয়ে কি, পুঁটি মাছ আবার আলাদা কিনে নিয়ে এসো? পুঁটি মাছে পোকা হয়,
সেগুলো বাগড়া, বাগড়া
এ না এতে
সে কি বড় বড় ফিতে চিংড়ি হয়।
যেগুলো পেট চওড়া, কালো কালো লাল লাল, সেগুলো হয়।
হ্যাঁ ও
আমাকে মাছ চিনিও না, মাছের পোকা আমি।
বাবারে, মনে হচ্ছে মাছ।
তুমি যাই মাছগুলো কাটো বসে বসে দেখে এগুলো
হ্যাঁ আরে
তাহলে কাজের কথা বললে বউ আড়ামোড়া করে, জল আনার কথা বললে বউ, হ্যাঁ এই সেই কলিকালের বউ।
চারটে ঘোড়া ছোটে। মা মাসির এই গল্পটা বারে বারে বলতো।
কাজের কথা বললি বউ আড়ামোড়া করে। এখন তো টাট্টু হন, এখন বলছে সারাদিন ফোন ঘাটো, বউর কোনো কষ্ট হবে না,
হ্যাঁ হ্যাঁ, শুধু ঝগড়াটে বাঁধানো ঠিক।
কোনো কষ্ট হবে না। কাজের কথা বললে খুব কষ্ট হয়ে যায়, হাত ব্যথা, চোখ ব্যথা, মাথা যন্ত্রণা, কত কষ্ট।
হ্যাঁ কষ্ট হয় তো।
একটা কুমড়ো টোকা নিয়ে আসি।
হ্যাঁ, কুমড়োর ডগা দিয়ে আর ওই চুনো মাছ দিয়ে সেই টেস্ট লাগবে।
আরে
এই না মা, এই চুনো মাছটা দিয়ে রান্না করতে মা এমনি সব কিছু রান্না করতে ভালো পারে, তাই না মা?
না পারলে কি আর তুমি
মার মা কি কম পারে?
বলো
এই তো কোথায় গেল তোর বাবা? সেই বললো ধান ভাঙাতে যাবে।
তো লোকের ঘরে ধান শুধু শুধু তো মুকুব করবা না, কুড়োগুলো কি করবা,
তো বন্ধুরা তোমরা এই যে আজকে সেই সেই টেস্টি করে আমরা এই যে চুনো মাছ দিয়ে কুমড়োর ডগা দিয়ে খাওয়া দাওয়া হবে।
কোনো কিছু পাবো না, রেখে দেবো, বেচবো না ওখানে
কোথায় রাখবা? ও শেষ করে দেবে, তাহলে মাটিতে ঢেলে রাখবা।
সে হবে না।
তোমার আবার কি হলো মা, মাথায় ঘাড়ে হাত দিয়ে বসে রয়েছো?
উঁচু করে
চিন্তা করছি, চিন্তা।
এই তো এই মাছের ঝোল হবে খোকা ইলিশ মাছ দিয়ে, এই আলু দিয়ে, আর এদিকে বাঁধাকপি হবে, আর এদিকে
ওইটা নিয়ে এসো, ওই পাতাটা।
ও ওটা, আর এদিকে হলো যে কি আমার কি মা এগুলো চুনো মায়া মাছ
কি
মায়া।
দিয়ে পুঁটি মাছ ভাজা, আর ওই মায়া মাছ দিয়ে ইয়ে দিয়ে ওই কি কুমড়োর ডোকা দিয়ে সেই টেস্টি টেস্টি করে রান্না হবে।
পুঁটি মাছ ভাজা খাবে।
তো চলো তোমরা কে কে দেখতে চাও ভিডিও মানে কি বলে রেসিপিটা, তাহলে কমেন্ট করে জানিও। টাটা। আর সবাইকে বলো।
টাটা, বাই বাই, সবাই আসো।
মা কেমন করে বললা।